একদিন বয়সের মুরগির বাচ্চার যত্ন কিভাবে নেবেন? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ছোট্ট করে আলোচনা করব জিরো বয়স অর্থাৎ একদিন বয়সের বাচ্চাগুলো কিভাবে ব্রুডিংয়ে রাখবেন। অনেকে আমাকে প্রশ্ন করেছিল যে মুরগি দিয়ে যে বাচ্চাগুলো ফুটানো হয় এগুলো কারেন্টের বাল্ব দিয়ে অর্থাৎ হিট দিয়ে কিভাবে পালন করা যায়, অথবা মেশিনে যে বাচ্চাগুলো ফুটানো হয় সেগুলো কিভাবে ব্রুডিং করা হয়, অথবা আমাদের কাছ থেকে পনেরো দিন বিশ দিন পঁচিশ দিন বয়সে যে বাচ্চাগুলো নিয়ে যায় সেগুলোকে কিভাবে ব্রুডিং করা হয় বা কিভাবে নিবিড় পর্যবেক্ষণে রাখে, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। লক্ষ্য করুন, এই যে এই যে আমি একদিন বয়সে গতকালকে কিন্তু এই জায়গায় আমি বাচ্চাগুলোকে দিয়েছি। এখন কথা হচ্ছে অনেকের কিন্তু জ্ঞান, বিশদ জ্ঞান, অনেকেই মনে করে যে এই রকম একটা ব্রুডিং রুমে, এটা একটা বদ্ধ রুম, এই রুমে সাধারণত একটা তাপ কন্ট্রোলার, একটা নির্দিষ্ট তাপ কন্ট্রোলার দিলেই কিন্তু সব বাচ্চা ব্রুডিং হয়ে যাবে। আসলে বাস্তবিকতা কিন্তু সেটা না। এই রুমে একটা যদি আমি ব্রুডিং হিট কন্ট্রোলার দিয়ে দিই আর সেটার তাপমাত্রা আমি সাপোজ ধরে দিলাম পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, তো পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আসলে হিট কন্ট্রোলারের যে হিটটা উৎপন্ন করে সে বাল্বটা বন্ধ হয়ে যাবে। এখন কথা হচ্ছে এখানে কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সকল বাচ্চা থাকতে পারবে না। আমি এখানে বিভিন্ন বয়সের, এখানে সাতটা ব্রুডার, তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ব্রুডারে সাত বয়সের বাচ্চা এখানে দিয়েছি। এক এক বয়সের বাচ্চার জন্য এক এক রকম হিট দরকার। তো এই রুমে যদি একটা হিট কন্ট্রোলার দিই তাহলে কিন্তু কোনো মুরগি সুষম তাপ পাবে, আবার কোনো মুরগি বেশি তাপ পাবে, আবার কোনো মুরগি কম তাপ পাবে। যদি একই রুমে একই বয়সের বাচ্চা থাকে তাহলে হিট কন্ট্রোলার প্রযোজ্য। এছাড়া যে কাজটা করবেন, যদি অনেক বয়সী বাচ্চা থাকে আমার মতো, এই যে যে কাজ করবেন, এই যে আমি গতকালকে একটা ব্রুডারে কিছু বাচ্চা ছেড়ে দিয়েছি প্রায় একশো পিসের মতো। আগে জায়গা নির্বাচন করেছি একটা সুন্দর, অবশ্যই নিচে সমতল হইতে হবে, আর জায়গাটা রাউন্ড করে ঘিরে দিয়েছি আমি শীট দিয়ে। আপনারা চাইলে বিভিন্ন বাঁশের যে চাটাই আছে সেগুলো দিয়ে সুন্দরভাবে ঘিরে দিতে পারেন। আমি তারপরে পেপার বিছিয়ে দিয়েছি। অনেক সময় অনেকে চট বিছিয়ে দেয়, চট বিছিয়ে দিলেও খুব সুবিধা হয়, চট বিছিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও খুব ভালো। চটের মধ্যে কোনোভাবে মুরগিগুলো ল্যাংড়া হয় না, যদিও পেপারেও ল্যাংড়া হয় না। তো পেপার যে আমি বিছিয়ে দিয়েছি, পেপারের নিচে কি দিয়েছি একটু দেখাই। পেপারের নিচে এই যে এখানে কাঠের ভুসি দিয়ে দিয়েছি। কাঠের ভুসি দিয়েছি এই কারণে এরা সাধারণত পানির মতো কিছু কিছু পায়খানা থেকে থেকে করে, যাতে এই পায়খানা করলে পেপারটা ভিজা থেকে রোদ পা রোদ হয়, অর্থাৎ পেপারে যে পানিটা পড়বে সেই পানিটা এই যে এই যে কাঠের ভুসিতে টেনে নেবে, ফলে পেপারটা কিন্তু শুকনা থাকবে, বাচ্চাগুলো শুকনা শুকনা থাকবে। কাজ করেছি, লক্ষ্য করুন এটা শক্ত বলেই কিন্তু এখানে একটা লাঠি ঝুলিয়ে দিয়ে, লাঠি দিয়ে এখানে একটা বাল্ব ঝুলিয়ে দিয়েছি প্রায় একশো ওয়াটের। তাতে করে টোটাল এই বাচ্চাকে যথেষ্ট পরিমাণ তাপ দিচ্ছে। প্রায় এক থেকে সোয়া ফুট উঁচুতে এই বাল্বটা দিয়ে দিয়েছি।
এখন কথা হচ্ছে এই বাল্বটা দিলে আসলে সুষম তাপ পাচ্ছে কিনা কিভাবে বুঝবেন? যদি এই বাল্বের নিচে সব কটা বাচ্চা, যদি আমার কথা শুনে বাচ্চাগুলো একখানে জড়ো হয়ে গেছে, সব কটা বাচ্চা যদি বাল্বের নিচে জড়ো সড়ো হয়ে যায়, একটার গার পুর আরেকটা গাদা গাদি করে উঠে বসে, তাহলে বুঝবেন যে মুরগিগুলো অতিরিক্ত মুরগিগুলোর অতিরিক্ত ঠান্ডা লাগছে। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, সেক্ষেত্রে বাল্ব আরও একটা বাড়াই দিতে পারেন, অথবা হিট বাল্ব যেটা দিয়েছেন সেটার ওয়াটও বাড়াই দিতে পারেন। আরেকটা কাজ করবেন, যখন মুরগিগুলো দেখবেন চারিদিকে ছড়িয়ে আছে, চারিদিকে একদম যে রাউন্ড করা আছে এই বেড়ার সাথে লেগে আছে এবং অল টাইম হা করে আছে, তাহলে বুঝবেন যে এখানে অতিরিক্ত তাপ পাচ্ছে, তাপ আপনাকে কমাইতে হবে। অনেকে মনে করছেন যে বাল্ব আর দুইটা তিনটা বাল্ব দিলেও যে হিটটা ধরে রাখতে পারছে না, সেক্ষেত্রে একটা কাজ করবেন, এই যে আমি সাধারণত দিয়ে থাকি, এই যে বাল্বের উপরে একটা কার্টুন দিয়েছি, এতে করে তাপটা নিচের দিকে প্রবাহিত হচ্ছে, ফলে এরা তাপটা ধরে রাখছে। যদি আরও তাপের প্রয়োজন হয় সেক্ষেত্রে আরও একটা কার্টুন দিয়ে আরেকটু ঘিরে রাখবেন। অবশ্যই সম্পূর্ণটা ঘিরে রাখবেন না, কিছু অংশ ছিদ্র করে রাখবেন, যেমন এইটা, যাতে এর মধ্যে থেকে যে গ্যাসটা হয় সেটা বের হয়ে যায়। পরিমিত ঠান্ডা পানি দিবেন। ঠান্ডা পানি বলতে গেলে সাধারণ তাপমাত্রায় যে পানিটা হয় সে পানি দেবেন, আর খাবারটা পেপারের উপরে ছড়িয়ে দেবেন। এভাবে ন্যূনতম সাত দিন দিয়ে রাখবেন, তারপরে পর্যায়ক্রমে বিভিন্ন রকমের খাবার দেবেন। এই যে এখানেও বিভিন্ন এর চেয়ে বেশি বয়সের বাচ্চাগুলো অবশ্যই তাপ কমানোর জন্য হিট বাল্ব একটু কমিয়ে দিয়েছি, আর বাচ্চাগুলোকে একই রকম খাবার দিয়েছি। এরপরে যে কাজগুলো করবেন, নির্দিষ্ট সময়ে সময়ে ভ্যাকসিনগুলো দেবেন, নির্দিষ্ট সময়ে সময়ে যে ওষুধগুলো আছে সেগুলো প্রয়োগ করবেন, তাহলে কিন্তু এরা একদম সুন্দরভাবে বেড়ে উঠবে, কোনো সমস্যা হবে না। তো এইরকমভাবে মুরগিগুলো পালন করতে পারেন। দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।